মুসলমানদের সংখ্যা দিনে দিনে যখন বাড়তে লাগলো, মুসলমানের সংখ্যা যখন বাড়তে লাগলো, একটা মহিলা সাহাবী আমার নবীজিরে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার একটা কথা ছিল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার একটা কথা ছিল, আপনার কাছে একটা প্রস্তাব ছিল, অ্যাপ্লিকেশন ছিল গো নবী। কই কি প্রস্তাব করতে চাচ্ছ? কো নবী গো, একটা প্রস্তাব করতেছি গো নবী, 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 আপনি যে মরা খেজুর গাছের মধ্যে ধাক্কা দিয়ে খুতবা দেন, এটা আমার কাছে ভালো লাগে না গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে একটা দরখাস্ত করি গো নবী, আমি একটা কাঠের মিম্বর বানায় দিতে চাই, এই মিম্বরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া বসে বসে আপনি খুতবা দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি বলার পরে সুবহানাল্লাহ বলবেন। ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যদি আপনাকে একটা মিম্বর বানায় দিতে চাই, কাঠের মিম্বর, আপনি গ্রহণ করবেন নি? নবী বলেন। আমার নবীজি বলে, ঠিক আছে, তুমি যদি মিম্বর বানায় দিতে চাও, এই কাঠের মিম্বরের মধ্যে আমি নবী খুতবা দিব। আল্লাহু আকবার। আগামী সপ্তাহ যখন হয়ে গেল, দেখেন কি কারবারটা হইতেছে। আগামী সপ্তাহ যখন হয়ে গেল, কাঠের মিম্বর রেডি হয়ে গেছে। কাঠের মিম্বরের মধ্যে আমার নবীজি যখন খুতবা দেওয়া শুরু করলেন, ইন the mean time মানুষ যেভাবে কান্না করে, ওইভাবে একটা কান্নার শব্দ মসজিদের নববীর মধ্যে আওয়াজ আসতেছে, ভেসে আসতেছে। আমার নবীজি ডাইনে তাকাইলেন, যেই বাচ্চার কণ্ঠে যেই বাচ্চার কণ্ঠে কান্না আসে, কিন্তু বাচ্চাকে তো দেখা যায় না। বামে তাকাইলেন, বামেও দেখা যায় না। ঠিক ঠিকই কিন্তু একটা কান্নার আওয়াজ বাজতেছে। আমার নূরের নবী একটা কাজ করলেন, আমার নবীজি একটা কাজ করলেন, মিম্বর থেকে উঠলেন, কাঠের মিম্বর শরীফ থেকে যখন উঠলেন, ওঠার পরে যে উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ, ওই মরা খেজুর গাছের কাছে আমার নবীজি গেলেন। আমার নবী মরা খেজুর গাছের কাছে যাইয়া দেখতেছে মরা খেজুর গাছের জবান খুলে গেছে, মরা খেজুর গাছ মানুষের মতো নবীর বিরহ যন্ত্রণায় কান্না করতেছে। সাহাবে কেরাম অবাক হয়ে গেলেন, ডাক দেয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, নবী গো, আপনি কাঠের মিম্বর মিম্বরের সাথে কথা বলেন, এতক্ষণ যে কান্নার শব্দ শুনতেছি না, এটা কোনো মানুষ কান্না করে না, এতক্ষণ যে কান্না করছিল, এই কান্না এই কান্না করছিল উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ। বাবা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, তাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হয়েছিলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলো না, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। নবীজি ডাক দেয়া কই, উস্তুনে হান্নানা রে, কেন এত কান্নাকাটি করতেছো? উস্তুনে হান্নানা চোখের পানি ছেড়ে ডাক দেয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি কেন কান্না করি জানেননি নবী গো? এতটা কাল পর্যন্ত আমার মধ্যে ধাক্কা দিয়ে আপনি খুতবা দিতেন গো নবী, আজকে আপনি আমার জুদা কইরা দিলেন। আপনি কাঠির মিম্বর পাইয়া আমি উস্তুনা হস্তুনে হান্নানাকে দূরে সরাইয়া দিলেন গো নবী। এই বিরহ যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না গো নবী। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি সহ্য করতে পারি না, এই বিরহ যন্ত্রণায় আমি কান্না শুরু করে দিয়েছি গো নবী। এবার আমার নবীজি ডাক দেবেন, উস্তুনে হান্নানা রে থাম, একটু থাম থাম, আমার কথা আছে। নবীজি উস্তুনে হান্নানাকে বুকের মধ্যে জড়াইয়া ধরলেন, ডাক দেখ উস্তুনে হান্নানা রে, কান্না করিস না রে, আমি নবী তোর জন্য দোয়া কইরা দিলাম, তুই আজকে থেকে জিন্দা হয়ে গেলি, তোর হায়াতের বাজেট কিয়ামত পর্যন্ত হয়ে গেল। মসজিদের নববীতে যতদিন মানুষ হাজী সাহেবরা হজ করতে আসার পরে আমি নবীর কাছে আসবে রে, তোর ফল সবাই ভক্ষণ করবে। এবার উস্তুনে হান্নানা চোখের পানি ছেড়ে ডাক দেয় কই, নবী গো, আমি সারা জীবন বাঁচার কোনো স্বাদ আমার নাই গো নবী।
আল্লাহু আকবার। সারা জীবন বাঁচার কোন স্বাদ আমার নেই গো নবী, আপনি কথা দেন গো নবী, আপনি যখন জান্নাতের মধ্যে যাবেন আমি উস্তুনে হান্নানেরও আপনি সাথে নিবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমাকে কথা দেন গো নবী, আপনি যখন জান্নাতে যাবেন আপনি আমার সাথে রাখবেন, পাশে রাখবেন নবী। আমার নবী ডাক দে বলে, উস্তুনে হান্নানা রে, আমি নবী তোরে কথা দিলাম কাল হাসরের ময়দানে আমি নবী যখন জান্নাতের মধ্যে পা রাখবো তুমি উস্তুনে হান্নানাও আমি নবীর সাথে যাবে।